হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমাদের দু হাজার চব্বিশ সালে সিলেট ভ্রমণে প্রথম রাতারগুল ভ্রমণ করলাম রাতারগুল সোয়াম ফরেস্ট তো আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে ভোলাগঞ্জ সাদাপাথর তো এখন আমরা ভোলাগঞ্জ সাদাপথরে আছি এবং ভোলাগঞ্জ সাদা পাথরে আমরা একটা নৌকা রিজার্ভ করে আমরা মেইন স্পটে যাব এবং মেইন স্পটে গিয়ে আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাবো আমি এর আগেও ভোলাগঞ্জ গিয়েছি এবং আমার চ্যানেলে কিন্তু ভোলাগঞ্জের ভিডিও আপলোড করা আছে যেগুলি আপনারা চাইলে দেখতে পারেন সো এটা হচ্ছে দু সালে ভোলাগঞ্জ কেমন এই মুহূর্তে সেটি আমি আপনাদেরকে দেখাবো সো আমরা এই নৌকাটা একটা নৌকা রিজার্ভ করেছি আমরা এখন নৌকা দুটবো এবং নৌকা আগে ছিল আটশো টাকা কিন্তু এখন প্রায় এক হাজার টাকার মতো হয়ে গেছে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন দরদাম করে একটা রিজার্ভ নৌকা তা আমরা এখন নৌকাতে উঠবো পাশে থাকুন সম্পূর্ণ বোলাগঞ্জটা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব হ্যালো আমরা নৌকায় উঠেছি বোলাগঞ্জে দেখতে পাচ্ছেন পানির প্রচুর ঢেউ যেহেতু ওয়েদার খারাপ বৃষ্টি পড়তেছে তো আমরা এখন ওই পারে যাব এখানে প্রায় আটশো টাকা দিয়ে আপনাদেরকে রিজার্ভ করতে হবে রিজার্ভ নৌকা আপনারা যেতে চান সেক্ষেত্রে আপনারা এক ঘন্টা সময় পাবেন ওই পারে এবং পাঁচটা পর্যন্ত আসলে ঘোরা যায় যেহেতু বিকাল হয়ে গেছে প্রায় দুপুরে তো আমরা পাঁচটার মধ্যে ঘুরে ফিরে আসবো তো দেখতে পাচ্ছেন ভিউটা প্রচুর পানি এখন যেহেতু এখন বর্ষাকাল আর বৃষ্টি হচ্ছে আজকে का स्टार्ट हुई से every word i move so descriptive like an adjective i got a vendetta against people who patented it being negative when you should be getting after it I got facts over facts over tracks. Isn't that spitting slow, spitting fast? I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're with my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last. And to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no, I don't take shit. I've got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I've got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this. Make a statement I'm Gonna learn the consequence of being incompetent Mental health is confidence, dreams and some modestness. I'm not here to save the day, that's for you to take away I could play a million mind games, but instead I say Something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable Dreams are irresponsible, but they're always possible আমরা চলে আসছি এখানে নৌকা পার হয়ে আসতে হয় এবং আপনারা এখানে আহ ঘন্টাখানিক অপেক্ষা করে তারপর আপনাদের ইচ্ছা মতো আপনারা আবার পাঁচটার মধ্যে আপনারা ব্যাক করবেন এটা হচ্ছে সিস্টেম এবং যিনি নৌকা নিয়ে আসবেন তার নাম্বারটা রেখে দেবেন সো আমরা এখন নামবো এখানে দেখতে পাচ্ছেন ভিউটা এখানকার যে ভোলাগঞ্জে আমরা এবার আসছি নৌকা পার হয়ে তো এখন আমরা জাপ ওই স্পটে দেখতে পাচ্ছেন এখানে সাপার আছে অনেক বড় পানি আছে নতুন করতে পারেন এখানকার তে দেখতে পারতেছেন এখানে অনেক ঘোড়াও আছে এবং ওই পাশে দেখেন মেঘালয় পাহাড় ইন্ডিয়া ঘোড়া কত করে ও

স্পটে আসছি এখানে দেখেন অনেক প্রচুর পানি নিচে প্রচুর পাথর আছে চাইলে আপনারা গোসল করতে পারেন তো আমরাও এখানে গোসল করবো প্ল্যান করছি আর গুড়িগুলি বেশি হচ্ছে ওই ভালো তো আর সারাদিনে কাটাতে চাইলে আপনারা দিনের বেলা আসবে পাঁচটার পরে এখানে থাকা যায় না তো আমরা এখন মূল স্পটে আছি দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার পানি আমরা এখানে গোসল করব ভিওয়ার্স আমরা ভোলাগঞ্জে আছি সাদা পাথর দেখতে পাচ্ছেন এখানে অনেক স্বচ্ছ পানি পানি অল্প যদিও কিন্তু আপনারা গোসল করতে পারবেন পানি প্রচুর ঠান্ডা তো আমরা গোসল করতেছি অনেকেই গোসল করতেছে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় লাগতেছে এবং ওয়েদারটা একটু যদিও বৃষ্টি মেঘলা কিন্তু ভালো লাগতেছে আর কি গুড়ি বৃষ্টি ছিল এখন বৃষ্টিটা নাই তো এখানকার এনভায়রমেন্টটা আসলেই খুবই সুন্দর এই যে দেখতে পাচ্ছেন হ্যালো ভিহেলি ভোলাগঞ্জ স্পট হোয়াটপাতে করে আসি ওই আবার রিটার্ন ব্যাকছি ওইবারে যাবো তো নৌকা এখানে থাক দাঁড়িয়ে আপনি নিয়ে নেবেন নৌকার চালক আর আপনি যখন ঘুরে শেষ করেন তখন হচ্ছে আবার চোখে যাবেন তো আমরা এক আবার নৌকা দৌড়তেছি স আমরা এই যে ভোলাগঞ্জ আবার এই পারে চলে আসলাম দেখতে পাচ্ছেন কমপ্লিট আমাদের জার্নি তো এখন আমরা নামব তো নৌকা ভাড়া আটশো টাকা নিয়েছে তো আপনারা আটশো টাকাতে রিজার্ভ নৌকা পেয়ে যাবেন এক দুই ঘন্টা ওখানে সময় দিতে পারবেন তবে পাঁচটার মধ্যে ওখান থেকে চলে আসতে হবে ওই পারে গিয়ে তো আমরা এখন নামব কমপ্লিট এবং আমরা রওনা দিব আবার ব্যাক করব ভোলাগঞ্জের থেকে বের হয়ে যাবো আমরা প্রথম দুপুরে আসছিলাম বোলাগঞ্জে লাঞ্চ করলাম তারপরে নৌকা রিজার্ভ করে তারপর ওই পারে গেলাম তারপর হচ্ছে এখন আমরা আবার প্রায় পাঁচটার কাছাকাছি বাজে আমরা এখন আবার ফেরত যাচ্ছি সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং বোলাগঞ্জে আসার অনুরোধ রইল আসলে আশা করি ভালো লাগবে সেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ কামনে অন্তমরণ জরাণ নামাই নাও কারিঙ্গে চিনি গো বানা মারি লোক আ গাস ওই ঘোরা হ্যাঁ একটু একটু দেখছ না ও আচ্ছা আচ্ছা আমরা আমরা কথা আমরা ভাষা হ্যালো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা যখন ভোলাগঞ্জ থেকে ফেরত যাবেন তখন দেখবেন রাস্তার মাঝে আপনার রাস্তার মাঝে কিন্তু দেখবেন যে প্রচুর মাছ এরকম বিক্রি হয় বিকালবেলা যারা জেলেরা এখানকার লোকাল লোকরা আসলে মাছগুলি ধরে বিভিন্ন পাঁচ মিশালি দেশীয় মাছ পাবেন বড় মাছও পাবেন যেহেতু বর্ষাকালে প্রচুর পানি চারপাশে এবং হাওড় আছে বড় বড় বিল আছে নদীও আছে তো এই কারণে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায় সো আপনারা ভোলাগঞ্জ থেকে যখন ফেরত যাবেন তখন কিন্তু সিলেটে যাওয়ার আগে তো রোডে কিন্তু প্রচুর মাছ পাবেন তাহলে কম পয়সায় চললে আপনারা মাছ নিয়ে যেতে পারেন যদি মাছ প্রসেসিং করে আপনারা নিতে চান সো এই মাছগুলি দেখেন আটশো টাকা চাচ্ছে তো অলরেডি আমাদের এই গাড়ির ড্রাইভার কিন্তু অলরেডি সাতশো টাকায় নিয়েছে পুরোটা মানে পুরোটা কিন্তু